ভাই আমি এই এনিমিটার পিছনে যাইয়া গিয়ে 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 আমার পুরা ধরো কিলার ইয়া শেষ, কিলার আমার সময় টাইম লিমিটেশন শেষ। এটা কি রে ভাই? এই এটা কি? এটা আনলো 3000 পয়েন্ট লাগে। আরে 3000 পয়েন্ট লাগবো। আরে শালাবাবু কই গেছো? তাড়াতাড়ি আসো ভাই, আমার 3000 পয়েন্ট লাগবো। 2600 টোকেন হয়ে গেছে। ভাই এটা কি বিমান ছিল না কি ভাই এটা? শালাবাবু কই গেছে? শালাবাবু, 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 আমার আবে বিয়ার র্যাঙ্ক এটা। ইন্নারিল্লাহ ভাই, alien ship. I am alien. খরগোশ যখন এলিয়েন ভাই। দেখো ভাই খরগোশ এলিয়েন গাইস। এটা ভাই পার্সোনাল বিমান আছে আমার, মানে I am কি জানি, I am a millionaire bro. তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে উপস্থিত হচ্ছি। আর অনেকদিন পর একটা গেম নিয়ে চলে আসলাম। এতই না আমি ভিডিও বানাতে পারিনি কারণ তোমাদের ভাবি নষ্ট হয়ে গেছিল, অর্থাৎ আমার সাউন্ড কার্ডটা নষ্ট হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হচ্ছি আমার নতুন ভাবি, তোমাদের নতুন ভাবি, অর্থাৎ আমার নতুন সাউন্ড কার্ডকে নিয়ে। ভাই এটা অনেক হেল্প করতেছে, বাট এই সাউন্ড কার্ডটা ভাই আমার এবার এই সাউন্ড কার্ডটা আমাকে অনেক প্যারা দিছে। এই মাসে 3-4 হাজার, 3000 টাকার মতো এই মাইক্রোফোনের পিছনে খরচ হয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। আর আজকে আমার বিয়ারে আপডেট দেওয়ার পরে তেমন গেম খেলা হয়নি। আজকে ঢুকে আমি পুরো শকড, অনেক উল্টাপাল্টা কাহিনী করছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা চ্যানেল নতুন আছো তাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করো বা না করো প্লিজ মাঝে মাঝে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। 4 জিবি র্যামের ফোনে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবা অনেকবার ফোনটা ল্যাগ দিছে, এত পরিমাণে ল্যাগ দিছে। প্লিজ তোমরা যদি পারো ভিডিওগুলো মাঝে মাঝে দেখো, সাবস্ক্রাইব করো বা না করো। আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছো তোমরা পারলে কয়েকটা সাবস্ক্রাইবার এনে দিও, আর সাবস্ক্রাইবার এনে দিও, এনে দেওয়ার চেষ্টা করো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিও শেষে আমি তা বলে দিচ্ছি কীভাবে যোগাযোগ করো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো yo what's up ladies and gentleman, boys and girls and all Free Fire players, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। একটা নতুন ম্যাচ আমরা নেমে যেয়ে দিছি পিকে তোমাদের নতুন ভাবির সাথে। এতদিন আমি গেমও ঢুকি নাই আর গেম খেলেও নাই, কারণ তোমাদের ভাবি নষ্ট ছিল, অর্থাৎ আমার সাউন্ড কার্ডটা নষ্ট হয়ে গেছিলো। এখন আমি তোমাদের নতুন ভাবির সাথে উপস্থিত হচ্ছি তোমাদের সামনে, অর্থাৎ আমার সাউন্ড কার্ডের সাথে। আর গেমে অনেক কিছু আপডেট আসছে, আমি যেগুলো দেখা লাগবে। আমি একদিন আমার 10x নামে একটা পাবলিকের সাথে ঢুকছে, দেখলাম যে ওখানে দূরবীনের মধ্যে একটা চিহ্ন আছে, MP40 পেয়ে গেছি। ওখানে গেলে গান পাওয়া যায়, কেমনে জানি গান পাওয়া যায় আমার মনে আসতেছে না। জাস্ট আমি লাস্ট ওই দিন গেমে ঢুকছিলাম, মানে বিয়ার র্যাঙ্ক খেলছিলাম। আর অনেকদিন হয়েছে গেম টেম খেলতেছি না। MP40 range এতটুকু নাই আমি জানি। আহারে উপরে উঠে গেছে। মানে পোলাপান ভাই বর্তমানে স্যান্থিনো এত জ্বালান জ্বালাই কেমনে আমি বুঝি না ভাই। স্যান্থিনো ক্যারেক্টারটা অনেক জ্বালাই দিচ্ছে, বিশেষ করে পিকেতে ভাই। পোলাপান পিকের ছাদে উইঠা কেমনে যে স্ক্যামটা করে ভাই। তোর ক্যাম্প করে বয়ে থাকবো একদম ম্যাচের শেষ কর্নার পর্যন্ত যতক্ষণ ভাই। আচ্ছা যাই হোক, আমার শালাবাবুদেরকে বদনাম করা ঠিক না, শালাবাবুদেরকে মাইক দেওয়া আদর করা দরকার। এখন শালাবাবু এটাতে চুপচাপ, কেউ কথা বলো না, কেউ কথা বলো না, কেউ কথা বলো না, এটা দিয়ে দিমু আদর। মারো শালাবাবু, মারো এবার, মারো শালাবাবু, শালাবাবু, শালাবাবু। আরে ভাই আমি একটু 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 পরে খেলি, ঠিক আছে গাইস? একটু আমার শালাবাবুরা নিজেরা নিজেরা ফাইট করুক, আমার এমনিতেই খেয়ে দিছে ভাই, কি একটা অবস্থা।
আবে এই বোকা চন্দ্র কিন্তু ভাই সবগুলো কিল এটাই নিছে ভাই। আল্লাহ এর হেদায়েত দান করো ভাই। ও ভাই সাব কি করলো এটা, আমার শালাবাবু সবগুলোর একাই ওই মেরে দিছে। মানে ওর ভাই সিরিয়াসলি আমি এখানে কেমনে বাঁচলাম আমি জানি না। আমি তো চোরের মতো কোনো মতে বেঁচে গেছি এখানে, খরগোশের মাথা কোনো মতে গিয়া বেঁচে গেছি, মানে বয়ে গেছি আস্তে করে গ্রুবালটা মাইরা বসে গেছি। এই বেড়া শুরু, আবার আগের জায়গা, আবারও আগের লোকেশন ভাই, আবারও একটু হিল করে তারপরে দেখা যাবো বাইরে বাইরে যাবো কিনা যাবো না তা পরে দেখা যাবো। শালাবাবুরা যে হারে নির্যাতন শুরু করছে। আচ্ছা একটা গ্রেনেড আছে, একটা গ্রেনেড যদি কেউ করে মারি না তাহলে তো সারবো কাজ গেছে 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 শালা।
Double kill.
এটাই তো খরগোশের আইকিউ ভাই, মানে খরগোশ বুদ্ধিজীবী খরগোশ ভাই, বুঝো না কেন তোমরা? তোমাদের দুলাভাই যে কত বুদ্ধিজীবী তোমরা কি তা জানো না? আহারে। আচ্ছা মেনকানি ভাই পিকেতে যেখানে যাই ওখানে মাইর খামু ভাই, পিকের চারপাশে এখন তো খোলা, একটা গরু সেফ না। আচ্ছা যাই হোক আমরা তো আছি, সমস্যা না, আমরা যতক্ষণ আছি ততক্ষণ কোপায় যাই। আমার হাতে ব্যাট আছে, ব্যাট বল খেলবো। কে কে ব্যাট বল খেলবো চলে আসো। প্রতি ওভারে আমি দেখবো 100 রান নিমু। কে কে আমার সাথে কে খেলবে ভাই, একটা বাড়ি দিয়ে এনিমির মাথা উড়াই ফেলবো। মেনকানি এনিমি একটা বার ভয় আসতেছে না, মানে আমি ভয়ে এনিমিদের কাছে যাইতেছি না ভাই। শালাবাবুরা যাই ক্ষিপ্ত হয়ে রয়েছে ভাই। আমি আগে সিট লিস্ট নিয়ে যাই, কোথাও আমার পিকের ভিতরে এগুলো ফাইট করে লাভ নেই। আর সরি, ওই আমি রাজা হয়ে গেছি। হ্যাঁ ভাই, এটা কি নতুন আপডেট দিছে? আরে ভাই রাজার এই মুহূর্তটা তো দেওয়া লাগে ভাই, রাজার ইমোট। রাজা ভাই, আমি রাজা মানে রাজার মতো থাকবো ভাই, আমার সাথে কেউ পাঙ্গা টাঙ্গা নিও না। কোথায় মাইটে কি রে ভাই, আমার হিট লিস্ট কই গেছে আবার? আমার হিট লিস্ট কই গেল? ও ভাই সাব, হিট লিস্ট এত দূরে গেল। মানে ভাই হিট লিস্টে ভাই এত দূরে যাইতে বলছে কে এরারে? এটার এখন এটারে ধরতে গেলেও তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার কাছে এখনো 2000 টোকেন হয়নি যে আমি ওখানে গানটা নিব। আরে এটা তোরা ভাই নতুন সেটিংটা এই ভাই জোস লাগতেছে এবারে, রাজার মুকুটটা জোস লাগতেছে আমার মাথার উপরে। I am the king. আমার কুইন কই গেছে ভাই? আমার কুইনটা কই গেল? আমার কুইনটারে খুঁজে এনে দিও তো। আর কোন মদন সান্দ দাস দুলাভাইয়ের পিছন থেকে কেউ সালামি খুঁজে?
Triple kill.
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রাজা এখন রাজার হওয়ার কারণে আগে যেটা সেটিং ছিল গাইস তোমাদের মনে আছে যে রাজা যে হবে সে লোকেশন দেখবে এনিমিদের, সেই সেটিংটা আবার করে দিছে। এই আমার পাশে একটা এনিমি আছে দাঁড়া, ওই ওখানে ওই যেখানে কি জানি এটা দিছে, মনে হয় স্টেডিয়াম টাইপের কি একটা দিছে, ওখানে একটা এনিমি আছে, ওইটা আমরা যাই। না ভাই এখানে ট্রফি আছে ভাই, ট্রফিটা নিয়ে নি দাঁড়াও, আমার জন্য রাখছে ভাই, তোমাদের দুলাভাইয়ের জন্য। আজকে এনিমি কম মারাবে ভাই। এটা হচ্ছে আমার ট্রফি, আর আমি আছি আজকে ট্রফিটা নিতে যাচ্ছি। ও আচ্ছা এখানে হাত দেখাইছিল এটা। ও ভাই এখানেও লুট দেয় রে ভাই। আরে ভাই রাজা মানে রাজা, না না আরেকটু সামনে আসি দি, এইখানে আবারও রাজা ঘোষণা হয়েছে। মানে ভাই আমি তো আসলেই রাজা ভাই, কেউ মেরে দিলে এখন শেষ সব দুনিয়ার যতই। এটা কি এটার কাছে কি মিশা ক্যারেক্টার আছে? মিশা ক্যারেক্টার না থাকলে তো এটা টান দিলে মনে ছাড়বো আমার। এখন ভাই ভয় লাগতেছে, যদি মিশা ক্যারেক্টার না থাকে তাহলে অনেক দূরে চলে যাবো। কি ভাই গাড়ির এত গতি, জিপ গাড়ি থেকেও কি হুন্ডার গতি বেশি? ভাই পাশে আর মনস্টার ট্রাক একটা, কোনটারে মারবো না কোনটারে মারবো। ও মা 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 ভাই এটা তো টান দিছে ভাই, রেস লাগছি ভাই।
আবারও ভাই রাজা তো ঘোষণা হইতেছে, ঠিক আছে ভাই, বাট রাজা কতক্ষণ থাকুম আর ভাই। এ এ এ সারছে সারছে সারছে, এতটুকু এতটুকু হলেই সারবো। মিশে গাড়িটা লাগাইছে পোলা, পোলার কাম কাজ নাই আর ভাই, পোলা কি করলো এটা? সে ভাই আমি এই অ্যানিমিটার পিছনে যাইয়া গিয়ে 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 আমার পুরা ধরা কিলার ইয়া শেষ, কিলার আমার সময় টাইম লিমিটেশন শেষ। এটা কি রে ভাই? এই এটা কি? এটা আনলো 3000 পয়েন্ট লাগে। আরে 3000 পয়েন্ট লাগবো। আরে শালাবাবু কই গেছো, তাড়াতাড়ি আসো ভাই, আমার 3000 পয়েন্ট লাগবো, 2600 টোকেন হয়ে গেছে ভাই। এটা কি বিমান ছিল না কি ভাই এটা? শালাবাবু কই গেছে? শালাবাবু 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 শালাবাবু। আমি গানটা রিলোড করে রাখি, নাইমেই মাইর দিমু শালাবাবু রে। শালাবাবু শালাবাবু মইরা যাবো শালাবাবু। ইয়েস ইয়েস, আমার মনে হয় 2000 টোকেন হয়ে গেছে না? আমার 2000 টোকেন হয়ে গেছে, 2000 টোকেন হয়েছে, আর 3000 টোকেন হয়ে গেছে। তারপর আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, এরা মাইরা তারপর যাইতেছি। আরে ভাই এটা কি, ওটা কি বিমান ছিল না কি ভাই? এটা কি ছিল? বাট যেটা ছিল খুবই ইন্টারেস্টিং ছিল রে ভাই। ওইটা কি ছিল আমার মাথায় ঢুকতেছে না এটা। এখন এখানে একটা এনিমি মারছিল আমারে, আমি এনিমি সাউন্ড পাইতেছি না। আল্লাহ কোন দিক থেকে মাইর খামু ভাই? আমি বললাম না তোমাদের ভাবির একটা সমস্যা আছে, শালা আমার কানা ইয়া বয়রা কইরা দেয়। আচ্ছা ভাই এনিমি টেনিমি পরে খুঁজুম আজকে। এনিমি টেনিমি এই পোলা সুপার বাইক নিয়ে কি যে টানটা দিছিল। এনিমি ভাই, এনিমি আমি খুঁজে পাইতেছি না, দরকার নেই এনিমি মারা, আমি আগে বিমানে উঠুম ভাই। এটা বিমান, এটা এনিমিটা কই আসলে? কই ভাই এনিমিটা আসলে কই ভাই? আমি বুঝতে পারছি রাজা ঘোষণা করতেছে আমার বারবার, বাট একটা এনিমি আমার সামনে আছে, এনিমিটা কোথায় আছে আমি এটাই বুঝতেছি না। আচ্ছা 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 আচ্ছা, দুলাভাইয়ের কাছে আসবে, আর দুলাভাইয়ের কাছে আসবে, দুলাভাইয়ের কাছে মাইরটা তো খেয়ে যাবে ভাই। ভাই দুলাভাইয়ের যে মাইরটা দিছিল, এই মাত্র লুঙ্গি খুলে নিয়ে যে দিছিল শালা বাবুরে ভাই। মেন খানে হচ্ছে ভাই আমার কথা হচ্ছে আমি বিমানে উঠতে আর কিছু যাতা, ওই বিমানটাই উঠুম রে ভাই। ওইটা কি ভাই আসলে? ওইটা আমি এখনো ভাই ওইটা কি ছিল ভাই? আমি লাস্ট করে ট্রিপল আর ভাইয়ের ভিডিওগুলো দেখা দরকার ছিল লাস্ট করে, তাহলে তো জানতাম। সম্পূর্ণ ভিডিওগুলো দেখি নাই এই কয়েকদিন ভাই, আমি খুবই ডিপ্রেশনে ছিলাম, যার কারণে ভাই কিচ্ছু করার হয়নি। গেমে তো নিয়মিত ঢুকাই হয়নি। তারপরে আমার 10x বলছিল আমার একটা, আমার আবে বিয়ার র্যাঙ্ক এটা ইন্নারিল্লা ভাই, alien ship, I am alien, খরগোশ যখন এলিয়ান ভাই। দেখো ভাই খরগোশ এলিয়ান গাইস, এটি ভাই পার্সোনাল বিমান আছে আমার, মানে I am কি জানি, I am a millionaire bro, I am Honey Singh. আল্লাহ ভাই আমার 10x আরো, আমার আরো ইয়া বলছে, এই এটা তো নামাও যায় ওরে। আরে ভাই আমার আরো আমার ইয়াটা এটা ইয়া বলছিল আমার কি জানি এটার নাম, আমার একটা টিমের পাবলিক বলতে কি আমার ফ্রেন্ড রিকোয়েস্টের একটা ছেলে, আমার 10x নামে একটা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ছেলে আছে, ওই আমার বলছিল যে বিয়ার র্যাঙ্কে বিমান উঠে যায়। ও আমার ম্যাচে আনছে, ম্যাচে আনার পরে বিমানে উঠাইতে পারে নাই। পরে আমি ওরে কই ধরো মিয়া, পরে আমি ধরো ওর সাথে একটু দুষ্টামি করে কথা টথা বলছি, এখন দেখছি রিয়েলি বিমানে উঠা যায় ভাই, ফুল 3D animation. পিকেদের ছাদে এনিমি টেনিমি থাকলে সাবধান হয়ে যাও।
তোমাদের দুলাভাই বিমান নিয়ে আসছে, বিমান দিয়ে এখন তোমাদেরকে মারবো। আচ্ছা, এই ফাইটার জেটের কি নির্দিষ্ট কোনো টাইম লিমিটেশন আছে? পোলাপান ঘুরে গাড়ি নিয়ে, আমি ঘুরি বিমান নিয়ে ভাই। কোনো কথা হবে না, কোনো কথা হবে না, বিমান নিয়ে ঘুরে হবে অনলি। এই এই আমার গাড়ি বিমান কি ফুটে দিছে? আল্লাহ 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 ভাই, নতুন বিমান ভাই, 10 লক্ষ টাকা দিয়ে কিনছি। আল্লাহ আল্লাহ, আ আ গেল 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 ভাই, কে ফুটে দিছে? ইনারিনা ভাই, এটা কি করলো এটা? আল্লাহ ভাই, আমার বিমান। আই হা ভাই, যে অ্যানিমিটা এই কামটা করলো সিরিয়াসলি, ওর নানির সালাম। এই কামটা ঠিক করে নাই, সিরিয়াস আকারে এই কামটা ঠিক করে নাই ভাই। পোলা কামটা করলো কি, এই কামটা কি করলো ভাই? আমার এত টাকার বিমান ভাই, 10 লক্ষ টাকা দিয়ে এটা কিনছিলাম আমি। মানে ভাই তোমরা বুঝতে পারতেছো আমার কাছে তো এখন, আচ্ছা আমার কাছে এখন মনস্টার ট্রাক আছে। এই দেখো ভাই, আমার টাকার অভাব নেই ভাই, আমি আম্বানি হয়ে গেছি ভাই। তোর কি কমু ভাই, কি কমু। এই বেড়া বেড়া বেয়াদ্দ বেড়া, একটা হিট যদি লাগে এই জায়গায়, শালা বেয়াদ্দব সবগুলা। মানে ভাই আমার আম্বানি, আম্বানি কা লৌড়ে কা पैसे ही पैसा है ভাই। ক্যা বলু ক্যা বলু ক্যা বলু। এইটাই মানে আমার প্লেনটা ফুটাইছিল, একটা ধাক্কা খা আর চান্দের দেশে তো গেছে, বাট এই কিলটা কে নিছে? একটা এই কিলটা কে নিল আমার ভাই? আমার এটাই মাথা ঢুকতেছে না। পোলাপান কিল কুল নিয়া ভাই আমার বিমানটাও ফুটাই ফেলছে, কিলটাও নিয়ে গেছে। আচ্ছা বেশিক্ষণ আমার জোনের বাইরে থাকা যাবে না, যে পরিমাণে জোনে কাটতেছে ভাই। আর ভাই আমি এটা অবাক লাগছে ভাই, আজকে ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে ভাই। কিল কম পাইতেছি বাট মজা হইতেছে, কারণ অনেকদিন পরে র্যাঙ্ক ম্যাচে আইলাম তো, সেই কারণে একটু হতে পারে অসুবিধা হতে পারে। বাট এই এনিমিটা আমাদের অনেকক্ষণ প্যারা দিছে। এই দুলাভাইয়ের মানে না ভাই, পোলাপান আমি বুঝি না দুলাভাইরে মারে কেমনে ভাই। দুলাভাইয়ের কাছে চাইবে সালামি ভাই, দুলাভাইরে কেমনে মারে একটা পোলাপান ভাই। মানে ভাই দুলাভাইয়ের সম্মান করবো তা না, দুলাভাইরে মাত দেওয়ার জন্য লেগে যায় উঠে, লেগে উঠে। আর যাই হোক আমরা আমাদের গাড়িতে উঠে যাই, মাত্র একটা এনিমি লাইভ আছে। বাট ভাই আজকে আমি ম্যাচটা মজা হিসেবে বানাইছি, কোনো কিল করার জন্য বানাইনি। বাট আমার থেকে আজকে এই ম্যাচটা অনেক মজা লাগছে, যাই বলো না কেন গাইস। এটা কি ভাই? এটা আবার কি? এটা কোন ধরনের বস্তু ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি ভাই? এটা কি? What is this bro? হ্যাঁ ভাই এটা কি আছে? এই চোখটা বন্ধ করে এইভাবে, চোখ বন্ধ, চোখ খোলে, চোখ বন্ধ। দেখো ভাই কিউটি, অনেক কিউট লাগতেছে এটা। যাই হোক ভাই, এটা কি আসলে? এটা আমার কেউ বুঝায় বলো ভাই, এই জিনিসটা কি? এই জিনিসটা, এই বস্তুটা কি ভাই? ভাই র্যাঙ্ক ম্যাচে এটা কি অ্যাড করছে এইসব উল্টাপাল্টা জিনিস ভাই? এইটা ভাই সিরিয়াস মাইন্ডের এগুলা কি ভাই? আচ্ছা ভাই, এটা এই বেটা ভাই, আমি একটু এখন ইয়া করতেছিলাম, আমার ডিস্টার্ব দিল কে আমি এটাই বুঝতেছি না।
খাও এবার বুঝো, দুলাভাইরা তো আপ্যায়ন খাও, বুঝো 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 বুঝো। আর করবা জীবনে? আজ জীবনেও করবো না ভাই, আজ জীবনেও করবো না, আর জীবনেও করবা করবা। দুলাভাইয়ের সাথে বেয়াদবি করো না কোনো সময়। মারো মারো দুলাভাইরে, মারো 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 দুলাভাইকে। নতুন দুলাভাই, নতুন শালা বাবু আসছে আমার। এই বেড়া মরে না, আর রিলোড চলে আসছে। নতুন শালা বাবু আসছে আমার, নতুন শালা বাবু। তাহলে বুঝো না গাইস, আজকে ম্যাচটা এমনি খুবই ইন্টারেস্টিং গেছে। আমি কিল কম করছি বাট অনেক কিছু দেখলাম ভাই ম্যাচের ভিতরে। এটা জিনিসটা পিছনের জিনিসটা কি আমার একটু তোমার কেমন লেগেছে কেউ বইলো। মানে টিভির মতো আছে। আমি পিকিতে নামছিলাম, নামার পর তো ওই সময় ফাইট করছিলাম, বাট এই টাইপের কিছু তো দেখলাম না। এটা হঠাৎ করে কোন দেশ থেকে আসলো, নামার সময় আমি এটা দেখি নাই। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। আর আমাদের চ্যানেলটা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হতেছে। যদি কেউ কখনো আমার সাথে কথা বলতে চাও বা আমার সাথে গেম খেলতে চাও, কথা বলতে চাইলে ডিসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমার সাথে ইজিলি কথা বলতে পারবা। আর যদি আমার সাথে গেম খেলতে চাও, ডিসক্রিপশানে যাও, ফেসবুকের লিঙ্কে টিপ দাও, আমার সাথে আমাকে নক দাও, ইনশাল্লাহ আমরা একসাথে গেম প্লে করবো। আর আমাকে নক দিলে আমার হতে পারে রিপ্লাই দিতে দেরি হতে পারে, কারণ ভাই আমিও একজন স্টুডেন্ট, আমার পড়ালেখা আছে, সুতরাং বাট আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।